কততে কিনলেন গো কাকা এটা?
73, 73।
বকনা পালার জন্য নিলেন, জবাই করার জন্য?
বকনা। না না,
73,000 টাকা নাইরা।
এই বাজারে ওনা সারা গরু আমরা কিনে যদি ফিরত নিয়ে যেতে পরে নিয়ে যাই। কেন কাটলে রাস্তা কাটতে রাস্তা খাবো, ইজ্জত ছাড়বো, বুঝো, ইজ্জত ছাড়বো। না না, কথা বুঝো, কোনো আমি গিয়ে না আমি কাটতে রাস্তা।
ভাই এই দুইটা কত নিল? হ্যাঁ, দুটা 1 লক্ষ। এটা 65। এটা কত নিল ভাই? 65 আর হলো 75,000 টাকা। দেখেন বকনা নাইরা।
এই 75, 75 তো আমারই সরল।
62,500 কুরবানি দেওয়ার জন্য?
না, বিয়ার জন্য।
হ্যাঁ, বিয়ার জন্য। কয় মণ মাংস হবে?
100 কেজি।
100 কেজি মাংস হবে?
হ্যাঁ, 100 কেজি।
প্রায় তাহলে 2.5 মণ।
2.5 মণ।
কত? 1 লক্ষ।
62,500।
ও, 62,500, 2.5 মণ ওজনের মাংস নাইরা গাবি।
ঐতিহ্যবাহী যমুনা হাটে আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত, আমন্ত্রিত। ধন্যবাদ আনতে যমুনা হাট পরিচালনা কমিটি, জগন্নাথগঞ্জ পুরাতন হাট, সরিষাবাড়ি, জামালপুর।
কাকারটা কত নিল?
এটা হলো
85,000। 1 লক্ষ 5 আর হইল 85,000। কত নিল কাকা গাবি? কত নিল সার বাচ্চা এটা? হ্যাঁ, 75, 75,000। কাকার গায়ে কত? 42 আর হলো 75,000। 84, 79। দেখতে পাচ্ছেন 79,000 টাকা দিয়ে একটা আড্ডি নাইরা গাই গরু কিনে নিলেন 79,000 টাকা দিয়ে। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। কত নিল? হ্যাঁ, 6, 1,06,000 টাকা। কাকা এটা কত নিল? কত?
এটা 80,000।
80,000। দেখেন 80,000। কত নিল ভাই? 82,000।
বড় ভাই কত নিল? কত নিল? 1,10,000। 1,10,000।